আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন ছয় নম্বর মোল্লাপাড়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের সম্ভাব্য মেম্বার পদপ্রার্থী বাক্য কুমার কবিরত্ন শিকদার। আপনারা ওয়ার্ডবাসীর কাছে আমি বিনীতভাবে অনুরোধ করে বলতেছি, একবার মেম্বার হিসাবে দেখতে চাও। আমার প্রথম রাস্তার কাম হবে, আমি যদি সংসদও যাইতে পারি, আমি প্রথম কাম আমার শ্রীনাথপুর কমরুস বেড়ার মিল থেকে শ্রীনাথপুরের মসজিদ পর্যন্ত এই রাস্তা আমি পাকা করে ইনশাল্লাহ নিব। আপনারা আমার লাগি দোয়া করবেন। পরবর্তী খাম সরদাবাজের মহাদেবের তোলা থেকে একবারে মাহমুদের বাড়ি পর্যন্ত, কমরুসের মিল পর্যন্ত এইগুলা রাস্তা আমি করে নিব ইনশাল্লাহ। আপনারা আমার লাগি দোয়া করবাই। আর গরিব দুঃখী যে সময় যে সময় ডাক দিবাই আমারে, সেই সময় আমারে ইনশাল্লাহ তোমরা পাইবাই। আমারে রাস্তাঘাটে সব বাদি আমার মাথাইতে পারবাই। ইং বয়সের ভাইয়া যারা আছে সবের লাগি আমি দোয়া করি এবং খেলাধুলা দুই হাজার সাতাইশ সালে আমি সংসদ মেম্বার হতে পারি, সংসদও আমি ইনশাল্লাহ তো আপনার লগে আমি থাকবো, চিরজীবন থাকবো। আমি খেলাধুলায় সম্পূর্ণ সব ওকে থাকবো। আমি একজন মোল্লাপাড়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের ব্যবসায়ী। আমার একজন আমার একটা দোকান গরিবের, সবে ইয়া দেখবাই।